এটা হাফ 220 টাকা, মোরগ পোলাও হলো 180 টাকা।
এইটা হচ্ছে তাদের মোরগ পোলাও, এটা হচ্ছে তাদের Beef Tehari. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম মিরপুর পল্লবীতে। এখানে হচ্ছে ফারহান বিরিয়ানি আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো আছে সেটা হচ্ছে তেহারি আর হচ্ছে মোরগ পোলাও। তো এই দুইটা আজকে ট্রাই করব, তাদের কোয়ান্টিটি, তাদের খাবারের মান কেমন আর তারা কেমন মাংসের পরিধি দেয় সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো আপনাদের আইটেম কি কি আছে এখানে?
আমাদের এখানে বর্তমানে আছে খাসির কাচ্চি আছে, মোরগ পোলাও আছে, তেহারি আছে আর খিচুড়িটা আছে।
আচ্ছা, আচ্ছা, কোনটা কেমন একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই। এটা হলো খাসির কাচ্চি বাসমতি চালের।
আচ্ছা, এটা কত আসবে?
এটা হাফ 220 টাকা, ফুল হলো 290 টাকা আর স্পেশাল আছে 420 টাকা।
আচ্ছা, তারপরে?
আর এটা হলো খিচুড়ি, বিফ খিচুড়ি, চিকেন খিচুড়ি। বিফ খিচুড়ি 150 টাকা আর চিকেন খিচুড়ি 180 টাকা।
আচ্ছা,
এখানে আসেন মোরগ পোলাও, মোরগ পোলাও হলো 180 টাকা আর এটা দিয়ে তেহারি করা হয় মিক্স করে 150 টাকা হাফ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খাসির বিরিয়ানি ছিল, ওটা শেষ হয়ে গেছে।
ও খাসিরটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ খাসিটা শেষ হয়ে গেছে।
তো চলুন যাওয়া যাক, দেখি তাদের কোয়ান্টিটি আর হচ্ছে মাংসের পরিমাণ কেমন দেয়, সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো let's go. এটা হচ্ছে তাদের মেনু, দেখতে পাচ্ছেন। তাদের আইটেমগুলো হচ্ছে খাসির বিরিয়ানি হাফ 150, ফুল 280, স্পেশাল 300, কাচ্চি হাফ 220, 290 ফুল, স্পেশাল 420। এই যে এভাবে হচ্ছে প্রিমিয়াম খিচুড়ি আছে, খিচুড়ির প্লেট দেখতে পাচ্ছেন, ফুল 100, বিফ দিয়ে 150, স্পেশাল 300। প্রিমিয়াম মোরগ পোলাও এটা পাচ্ছেন হচ্ছে 180 টাকা হাফ, ফুল 360 টাকা। এই হচ্ছে তাদের আদার্স আইটেম। এইটা হচ্ছে তাদের মোরগ পোলাও, স্পেশাল মোরগ পোলাও দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে তাদের Beef Tehari. আর এই সেই সম্মানী সালাদ দেখতে পাচ্ছেন। তো মোরগ পোলাওয়ের যে কোয়ান্টিটিটা বেশ ভালোই ছিল, সাথে একটা ডিমও আছে। তো তেহারিতে গোশ দিচ্ছে মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টার মতো গোশ আছে। গোশটা এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি আছে। তো আমরা এখন একটু খেয়ে দেখি যে এটা কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব। একটা চামচ দাও তো আরো খাওয়াই।
ক্লাসিক একটা টেস্ট আছে, মানে তেল না, অনেক হালকা আর কি। গোশতটা একটু শক্ত আছে, খাইতে গেলে একটু লাগে। তো এভারেজ খারাপ না, ভালোই। আর এটা হচ্ছে মোরগ পোলাও। চিকেনের ফ্লেভারটা ডিফারেন্ট আছে, আর রাইসের কোয়ান্টিটি মাশাআল্লাহ ভালোই আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 180 টাকা, সাথে একটা ডিম পেয়ে যাবেন। আর সম্মানী সালাদ তো আছেই, এটা তো থাকবেই। মোরগ পোলাওটা অনেক তেল কম দিয়ে করছে, যার কারণে হচ্ছে অয়েলি যে বিষয়টা কম লাগতেছে। আর চিকেনের যে রোস্টটা, এটা অনেক মানে ইয়া হয়েছে, মাখো মাখো হয়েছে, যার কারণে ভাত রাইস দিয়ে খাইতে অনেক মজা পাচ্ছে।
কোনটা দিব?
আর
হ্যাঁ,
এর সাথে যদি একটু সালাদ নিয়ে যাই তাহলে তো কোনো কথাই হবে না। এই যে সালাদ একটু আর চিকেনটা দিয়ে ব্যাস, সালাদের সাথে একটু চিকেন নিয়ে রাইস দিয়ে খাইতে মানে একটা অন্যরকম স্বাদ লাগে। রাইসটা একটু ক্রিমি একটা ফিল আছে, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো আজকে তাদের খাসি বিরিয়ানি আজকে শেষ হয়ে গেছে, অন্য এক সময় এসে আবার খাসি বিরিয়ানি ভিডিওটা আপনাদের করে দেখাবো যে তাদের খাসি মানে মাংসের যে সাইজটা কেমন, কোয়ান্টিটি কেমন, সেটা অবশ্যই আপনাদের দেখাবো। এই ছিল ফারহান বিরিয়ানি হাউজের Chicken Polao আর তেহারি। তো এই ছিল আজকের মতো ভিডিও।
আমি বলতেছি।
আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ফুডের সন্ধানে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।